আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ভারোত্তোলন নিয়ে। আমরা জানি বিভিন্ন প্রতিষ্ঠানে এবং কলকারখানা থেকে শুরু করে বড় এবং মাঝারি ছোট অর্গানাইজেশনে দেখা যায় পুরুষ মহিলা একসাথে কাজ করেন। তো সেক্ষেত্রে তাদের যারা কর্মী বাহিনী আছেন বা শ্রমিক পর্যায়ে যারা আছেন, ওনারা বিভিন্ন যন্ত্র, বিভিন্ন জিনিসপত্র, সরঞ্জামাদি তারা হাতে মাথায় নিয়ে ওনারা পরিবহন করেন। বা এক্ষেত্রে বাংলাদেশে যেই আইন আছে সেই আইনে কিছু বিধি নিষেধ আছে। যেমন আমরা যদি বাংলাদেশ শ্রমবিধিমালা দু হাজার পনেরোর দিকে দেখি, সেখানে ষষ্ঠ অধ্যায়ে নিরাপত্তা বিষয়ে বলা হয়েছে যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ পঞ্চাশ কেজি পর্যন্ত এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলা তিরিশ কেজি পর্যন্ত মালামাল তারা পরিবহন করতে পারবেন। সেক্ষেত্রে এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে নেওয়ার ক্ষেত্রে ওনারা এটা পারবেন, যদি কিনা সে জায়গাটা এমনভাবে থাকে রাস্তাটা যে সেখানে কোনো বাধা থাকবে না, বাধা অর্থাৎ আইস মার্ক থাকলে আইস মার্কটা ক্লিয়ার থাকবে এবং এটা সমতল থাকবে, যেন সে হোঁচট না খায় কোনো কারণে, এবং এই জায়গাটা যেন পিচ্ছিল না থাকে যেখান দিয়ে জিনিসটা পরিবহন করবে উনি নিয়ে যাবে, বহন করে নিয়ে যাবে। তো যদি প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলার ক্ষেত্রে তিরিশ কেজি। আবার যদি এক এই মালামালটা এই তিরিশ কেজি বা মহিলার ক্ষেত্রে বা পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি, তিনি যদি দেখা যাচ্ছে নিচ থেকে উপরে উঠতে হয়, অনেক সময় একটা ডিপার্টমেন্ট থাকে যে নিচে স্টোর, সেখান থেকে হয়তো দেখা যাচ্ছে অন্য ডিপার্টমেন্টে মালগুলো নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে নিচ থেকে উপরে উঠতে গেলে পুরুষের ক্ষেত্রে এখানে দশ কেজি ছাড় দিয়েছে, যে চল্লিশ কেজি পর্যন্ত সর্বোচ্চ একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সেক্ষেত্রে নিচ থেকে উপরে মালামাল উঠাতে গেলে চল্লিশ কেজি পর্যন্ত উনি বহন করতে পারবে, এর বেশি তাকে দেওয়া যাবে না। আবার প্রাপ্তবয়স্ক মহিলার ক্ষেত্রে পঁচিশ কেজি, টোয়েন্টি ফাইভ কেজি, তার মানে এখানে পাঁচ কিলোগ্রাম তার জন্য কমানো হয়েছে। তো আরও কিছু জিনিস বলেছে যে আমরা যদি দেখি সেকশন শ্রম বিধিমালা দু হাজার পনেরোর তেষট্টি নম্বর সেকশনের সাবসেকশন থ্রি অনুসারে সেখানে বলছে যে যদি কোনো প্রতিষ্ঠানে কিশোর কিশোরী থাকে বা কোনো ধরনের প্রেগনেন্ট মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা থাকে, এই ধরনের মহিলাকে কোনো ধরনের জিনিসপত্র, কোনো দ্রব্য বা যন্ত্রপাতি এই মাথায় করে তাদেরকে বা ইভেন হাতে করেও তারা বহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবে না বা তাদেরকে নেওয়া এই কাজে নিয়োজিত করা যাবে না। যদি করা হয় সেক্ষেত্রে এটা দোষণীয় এবং এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য উৎসাহিত করা যাচ্ছে, নিরুৎসাহিত করা যাচ্ছে এই ধরনের কর্মকাণ্ড যেন না করা হয়। তো মূলত শ্রম আইনটা এবং শ্রম বিধিমালা বা দেশে প্রচলিত যে আইন কানুনগুলো আছে এগুলো সবসময় মালিক এবং শ্রমিকদের ভালোর জন্য এবং সুন্দর একটা নিরাপদ কর্মস্থল নিশ্চিত করার জন্যই প্রণয়ন করা হয়েছে। আশা করি ওই মালিক পক্ষের যারা আছেন তারা এই বিষয়গুলো মেনে চলবেন এবং শ্রমিক পক্ষ তারা সচেতন হবেন এবং যাতে, কারণ আপনার স্বাস্থ্যের দিকে আপনি নজর দিবেন এবং যারা সেফটি অফিসার আছেন তারা এই বিষয়গুলোকে এনশিওর করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।